Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষকের 20 দাগ পর্যন্ত করিয়েছিলাম, আজকের 21-এর দাগ থেকে শুরু করব। দেখো 21-এর দাগের অঙ্কটা দেওয়া আছে cos 67 degree 24 minute into cos 7 degree 24 minute plus cos 82 degree 36 minute into cos 22 degree 36 minute, তার মানটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। তাহলে এখানে এর মানটা বের করতে হবে। এবার প্রথম যে মানটা দেওয়া আছে সেই মানটাকে একই রাখবো। তাহলে এখানে লিখবো ইকুয়াল টু cos 67 degree 24 minute into cos 7 degree 24 minute, আর শেষে যে মানটা আছে সেই মানটাকে একটু চেঞ্জ করে নিতে হবে। তাহলে এখানে আছে cos 82 degree 36 minute. এবার cos 82 degree 36 মিনিটকে লিখতে পারি cos 90 degree minus, এবার cos 90 থেকে কত বিয়োগ করলে 82 ডিগ্রি 36 মিনিট পাবো? তাহলে এখানে দেওয়া আছে 7 ডিগ্রি 24 মিনিট। 90 ডিগ্রি থেকে যদি 7 ডিগ্রি 24 মিনিট বিয়োগ করা হয় তাহলে এখানে এই মানটা পেয়ে যাবো 82 ডিগ্রি 36 মিনিট পেয়ে যাবো। ইন্টু আবার এখানে দেওয়া আছে cos 22 degree 36 minute, এবার এটাকে একটু চেঞ্জ করে নিতে হবে। তাহলে cos, তাহলে এখানে 90 ডিগ্রি থেকে যদি এই যে মানটা 67 ডিগ্রি 24 মিনিট সেটা যদি বিয়োগ করি তাহলে সেখান থেকে পেয়ে যাবো 22 ডিগ্রি 36 মিনিট। তাহলে 22 ডিগ্রি 36 মিনিটকে লিখতে পারি 90 degree minus 67 degree 24 minute equal to cos 67 degree 24 minute, আর এখানে আছে cos 7 degree 24 minute plus, এবার ক্লাস 10-এ পূরক কোণের একটা সূত্র ছিল যে cos 90 degree minus theta, cos 90 degree minus theta হলে তার মানটা হয়ে যায় সাইন থিটা। একই রকমভাবে cos 90 degree minus 7 degree 24 minute আছে, তাহলে এটাকে যদি থিটা ধরি তাহলে cos 90 degree minus theta আসছে, তাহলে তার মানটা হয়ে যাবে cos পাল্টে সাইন হয়ে যাবে, তাহলে সাইন থিটা পাবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো cos পাল্টে সাইন হয়ে যাবে, তাহলে সাইন 7 ডিগ্রি 24 মিনিট হবে। একই রকমভাবে এটাও cos 90 degree minus theta, তাহলে সাইন থিটা হবে, তাহলে এখানে হয়ে যাবে সাইন, এখানে থিটার মানটা এটা 67 ডিগ্রি 24 মিনিট এটা পাচ্ছি। এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে cos A cos B plus sin A sin B, তাহলে এর মানটা যদি 67 ডিগ্রি 24 মিনিট আর বির মানটা যদি 7 ডিগ্রি 24 মিনিট ধরি তাহলে cos A cos B plus sin A sin B সেটা হচ্ছে cos A minus B সূত্র। তাহলে এই সূত্রের মান বসিয়ে দেবো। তাহলে cos A minus B সূত্র, এর মান এখানে 67 ডিগ্রি 24 মিনিট মাইনাস বির মান এখানে 7 ডিগ্রি 24 মিনিট, তাহলে এখান থেকে বিয়োগ করলে পেয়ে যাবো cos, তাহলে 67 থেকে 7 বিয়োগ করলে 60 ডিগ্রি হবে, আর 24 মিনিট থেকে 24 মিনিট বিয়োগ হয়ে যাবে, তাহলে শূন্য থাকবে এখানে, তাহলে cos 60 degree পাবো এখানে। এবার cos 60 ডিগ্রি মান হয় 1/2, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপর 22-এর দাগে এখানে এর মানটা বের করতে হবে। এবার এখান থেকে পেয়ে যাবো প্রথমে দেওয়া আছে cos square A plus, এবার এখানে আছে cos square A plus pi by 3, তাহলে এটা সূত্র পড়ে যাচ্ছে cos A plus B সূত্র, তাহলে cos A plus B সূত্র আকার ভেঙে তার মাথায় স্কোয়ার করে দেবো এখানে। তাহলে cos A plus B সূত্র ছিল cos A cos B minus sin A sin B, তাহলে cos A cos B, cos B মানে cos pi by 3 বসবে মাইনাস sin A sin B, তাহলে sin A sin B মানে তার মানটা পাই বাই 3 বসবে, তাহলে এখানে যেহেতু হোল স্কোয়ার ছিল, তাহলে এখানে স্কোয়ার হয়ে যাবে, প্লাস একইরকমভাবে এটা cos a minus b সূত্র আকার ভাঙবো। তাহলে cos a minus b সূত্র ছিল cos a cos b plus sin a sin b। তাহলে cos a cos b, তাহলে বির মানটা বসে pi by 3 plus sin a sin b, তাহলে sin a sin pi by 3 বসবে। এবার এখানে যেহেতু স্কোয়ার আছে, তাহলে এখানে স্কোয়ার দিতে হবে, ইকুয়াল টু, তাহলে এখানে আছে cos square a plus, এবার এখানে আছে cos a cos pi by 3, তাহলে এখানে বসবে cos a, এবার cos pi by 3 মানে পায়ের মান যদি 180 বসে, 180কে 3 দিয়ে কাটলে 60 ডিগ্রি পাবো। এবার cos 60 ডিগ্রির মান হয় 1/2, তাহলে cos pi by 3 বা cos 60 ডিগ্রির মান বসবে 1/2 মাইনাস এখানে হবে sin a, তাহলে এখানে হবে sin 60 degree বা sin 60 ডিগ্রি মান হয় √3/2, তার হোল স্কোয়ার হবে, প্লাস এবার এখানে আছে cos a, এবার cos pi by 3 মানে cos 60 ডিগ্রি মান বসবে 1/2, প্লাস এখানে আছে sin a into sin pi by 3, তাহলে sin pi by 3 মান বসবে √3/2, মানে sin 60 ডিগ্রি মান √3/2, তার হোল স্কোয়ার হয়ে যাবে, ইকুয়াল টু, এবার এখানে আছে cos square a, আর এখানে সূত্র পড়ে যাচ্ছে a plus b whole square plus a minus b whole square, তার সূত্র পড়ে যাচ্ছে। এবার সূত্র ছিল a plus b whole square plus a minus b whole square equal to হয়ে যায় 2 into a square plus b square। তাহলে এখানে এর মানটাকে ধরবো cos a into 1/2 আর বির মানটাকে ধরবো sin a into √3/2। তাহলে এই সূত্র অনুসারে মান বসাবো। তাহলে সূত্রটা হচ্ছে 2 into a square plus b square, তাহলে এখানে বসবে 2 ইন্টু, তাহলে এর মান বসবে এই যে মানটা cos a into 1/2 তার স্কোয়ার হবে, প্লাস বি স্কোয়ার, তাহলে বির মান এখানে sin a into √3/2 তার স্কোয়ার হবে, ইকুয়াল টু, এবার এখানে আছে cos square a plus 2 into, এবার এটা স্কোয়ার করলে পেয়ে যাবো cos square a into 1/2 square করলে পেয়ে যাবো 1/4, প্লাস এখান থেকে পেয়ে যাবো sin square a into, R √3/2 square করলে √3 স্কোয়ার করলে একটা 3 হবে, আর 2 স্কোয়ার করলে 4 বসবে এখানে, ইকুয়াল টু, এবার এখানে আছে cos square a plus, এবার 2 দিয়ে এই মানটাই গুণ করে দেবো, তাহলে 2 আছে এখানে, তাহলে 2-র সাথে গুণ হবে cos square a into 1/4, তাহলে এটাকে লিখতে পারি 2 into 1/4 into cos square a, এভাবে লিখতে পারি, প্লাস একই রকমভাবে এটাকে 2 দিয়ে গুণ করলে 2 into 3/4 into sin square a লিখতে পারি, ইকুয়াল টু, এবার 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, আর এখানে 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4 হবে এখানে। এবার এখানে আছে cos square a R plus এখানে আছে 1/2 into cos square a, তাহলে দুটোর মধ্যে থেকে cos square a common নিতে পারি, তাহলে এখানে থাকবে 1 আর এখানে থাকবে 1/2 প্লাস এখানে থাকবে 3/2 sin square a equal to, এবার একের সাথে 1/2 যোগ করলে পেয়ে যাবো 3/2, তাহলে 3/2 cos square a plus এখানে আছে 3/2 sin square a, এবার দুটোর মধ্যে থেকে 3/2 কমন নিয়ে নিতে পারি, তাহলে 3/2 কমন নিলে এখানে থাকবে sin square a plus এখানে থাকবে cos square a এবার sine square A plus cos square A বা sine square theta plus cos square theta তার মানটা 1 হয়, তাহলে তিনের দুইয়ের সাথে 1 গুণ করলে তিনের দুই পেয়ে যাবো। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপর 23-এর দাগে এখানে cos theta minus alpha equal to P দেওয়া আছে আর sine theta plus beta equal to Q দেওয়া আছে। সেখান থেকে P square plus Q square minus 2 P Q sine alpha plus beta তার মানটা বের করতে হবে। এবার এখান থেকে প্রথমে কস আলফা প্লাস বিটার মানটা ধরে নেবো। তাহলে অতএব cos alpha plus beta equal to, এবার কস আলফা প্লাস বিটাকে লিখতে পারি এইভাবে, কস প্রথমে লিখবো থিটা প্লাস বিটা, এবার থিটা প্লাস বিটা থেকে যদি থিটা মাইনাস আলফা বিয়োগ করি তাহলে সেখান থেকে আলফা প্লাস বিটা পেয়ে যাবো, কারণ এখানে থিটা প্লাস বিটা হবে, এখানে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস থিটা মাইনাস মাইনাসে প্লাস আলফা হবে, এবার মাইনাস থিটার সাথে প্লাস থিটা কেটে যাবে, তাহলে আলফা প্লাস বিটা পেয়ে যাবে এখানে। তাহলে ইকুয়াল টু, এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে কস এ মাইনাস বি সূত্র, এবার কস এ মাইনাস বি সূত্র ছিল cos A cos B plus sine A sine B, তাহলে এখান থেকে পেয়ে যাবো cos theta plus beta, cos A cos B ছিল, তাহলে cos theta minus alpha plus sine A sine B ছিল, তাহলে সাইন এর মানে এখানে theta plus beta, sine A sine B, বির মানে এখানে থিটা মাইনাস আলফা, তাহলে সূত্র অনুসারে মান বসিয়ে দিলাম ইকুয়াল টু, এবার এখানে আছে cos theta plus beta into cos theta minus alpha, এবার কস থিটা মাইনাস আলফার মানটা জানা আছে পি, আর দরকার এখানে কস থিটা প্লাস বিটা, এবার সাইন থিটা প্লাস বিটার মানটা জানা আছে কিউ। এবারে সূত্র ছিল sine square theta plus cos square theta সমান যদি 1 হয় তাহলে সেখান থেকে আমরা পাই যে কস থিটা সমান পেয়ে যাই root over 1 minus sine square theta, এই সূত্র অনুসারে কস থিটা সমান হয়ে যায় root over 1 minus sine square theta. এবার এখানে দরকার হচ্ছে কস থিটা প্লাস বিটার মানটা দরকার, তাহলে cos theta plus beta equal হয়ে যাবে root over 1 minus sine square theta plus beta, তাহলে কস থিটা প্লাস বিটা তার জায়গায় লিখতে পারি root over 1 minus sine square theta plus beta into এখানে আছে কস থিটা মাইনাস আলফা, এটা বসলো, প্লাস এবার এখানে আছে সাইন থিটা প্লাস বিটা তার মানটা জানা আছে কিউ, আর দরকার হচ্ছে সাইন থিটা মাইনাস আলফা। একই রকমভাবে এই সূত্র অনুসারে সাইন থিটা সমান এখান থেকে পেয়ে যাবো root over 1 minus cos square theta, তাহলে এখানে সাইন থিটা মাইনাস আলফার মানটা দরকার, তাহলে সাইন থিটা মাইনাস আলফা সমান হয়ে যাবে root over 1 minus cos square theta minus alpha, তাহলে এখানে আছে সাইন থিটা প্লাস বিটা এর মানটা জানা আছে বসে গেল ইন্টু এবার সাইন থিটা মাইনাস আলফা তার মানটা এই সূত্র অনুসারে হয়ে যাবে 1 মাইনাস কস স্কোয়ার, তাহলে থিটার জায়গায় বসবে থিটা মাইনাস আলফা। এবার এখানে মান বসিয়ে দিলে রুট ওভার 1 মাইনাস, এবার সাইন থিটা প্লাস বিটার মানটা জানা আছে এখানে কিউ, তাহলে যদি এখানে আছে sine square theta plus beta, তাহলে এখানে যদি স্কোয়ার করে দিই তাহলে sine square theta plus beta তার মানটা হয়ে যাবে কিউ স্কোয়ার, তাহলে এখানে বসবে Q square into cos theta minus alpha, এবার কস থিটা মাইনাস আলফার মানটা জানা আছে এখানে পি, তাহলে এখানে বসবে P plus sine theta plus beta, এবার সাইন থিটা প্লাস বিটার মানটা জানা আছে Q into root over এখানে আছে 1 minus cos square theta minus alpha, তাহলে 1 মাইনাস এবার কস থিটা মাইনাস আলফা তার মানটা জানা আছে পি, তাহলে এখানে যদি স্কোয়ার আছে তাহলে এখানে বসবে পি স্কোয়ার, তাহলে কস আলফা প্লাস বিটা তার মানটা এইটা পেয়ে যাচ্ছি। এবার যদি cos square alpha plus beta করি তাহলে এর মানটা হোল স্কোয়ার হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব cos square alpha plus beta তাহলে কস আলফা প্লাস বিটার যে মানটা পেয়েছিলাম তার স্কোয়ার হবে। তাহলে এখানে আছে P into root over 1 minus Q square plus এখানে আছে Q into root over 1 minus P square, তাহলে এর হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু, এবার এটাকে A plus B whole square সূত্র আকারে ভাঙবো। তাহলে A plus B whole square সূত্র ছিল A square plus 2 B plus B square, তাহলে এর মান এখানে এই যে মানটা P into root over 1 minus Q square তার স্কোয়ার হবে, প্লাস টু এ বি ছিল, তাহলে টু ইন্টু এর মানটা P into root over 1 minus Q square into B ছিল, তাহলে বির মানটা Q into root over 1 minus P square plus ছিল বি স্কোয়ার, তাহলে বির মান এখানে এটা Q into root over 1 minus P square তার স্কোয়ার হয়ে যাবে এখানে ইকুয়াল টু, এবার এখান থেকে স্কোয়ার করলে পেয়ে যাবো পি স্কোয়ার, আর স্কোয়ার করলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে P square into 1 minus Q square থাকবে এখানে, প্লাস এখানে গুণ করলে পেয়ে যাবো টু পি, আর এখানে আছে কিউ, তাহলে দুটো গুণ করলে টু পি কিউ, আর রুটের মধ্যে এটা থাকবে 1 minus Q square into 1 minus P square, এই দুটো মান রুটের মধ্যে গুণাকার বসবে, প্লাস এবার এখানে আছে যেটা Q into root over 1 minus P square whole square, তাহলে এখানে স্কোয়ার করলে পেয়ে যাবো কিউ স্কোয়ার, আর রুট ওভারে স্কোয়ার করলে তাহলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে Q square into 1 minus P square বসবে ইকুয়াল টু, এবার এখানে পি স্কোয়ার দিয়ে গুণ করলে পেয়ে যাবো পি স্কোয়ার, আর কিউ স্কোয়ারের সাথে গুণ করলে মাইনাস কিউ স্কোয়ার আছে, তাহলে minus P square Q square হয়ে যাবে, প্লাস এখানে আছে টু পি কিউ, এবার এখানে আছে root over 1 minus Q square into 1 minus P square, এবার root over 1 minus Q square তার মানটা এখান থেকে পেয়েছিলাম যে root over 1 minus Q square, সেটা কস থিটা প্লাস বিটার মানটা পেয়েছিলাম যে root over 1 minus Q square cos theta plus beta তার মানটা হয়, তাহলে root over 1 minus Q square জায়গায় লিখতে পারি cos theta plus beta into আর root over 1 minus P square তার মানটা এখান থেকে পেয়েছিলাম যে সাইন থিটা মাইনাস আলফা তার মানটা পেয়েছিলাম এখানে root over 1 minus P square, তাহলে root over 1 minus P square তার জায়গায় লিখতে পারবো সাইন থিটা মাইনাস আলফা, তাহলে এখানে হয়ে যাবে sine theta minus alpha plus এবার এখানে কিউ স্কোয়ার দিয়ে গুণ করলে পেয়ে যাবো কিউ স্কোয়ার মাইনাস আর পি স্কোয়ারের সাথে গুণ করলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু, এবার এখানে আছে পি স্কোয়ার আর এখানে আছে প্লাস কিউ স্কোয়ার, তাহলে সাজিয়ে নিলে P square plus Q square, এবার এখানে আছে plus two P Q cos theta plus beta into sine theta minus alpha plus এবার এখানে আছে minus P square Q square, আবার এখানে আছে minus P square Q square, তাহলে দুটো যোগ হয়ে যাবে, যেহেতু দুটো মাইনাস আছে তাহলে দুটো যোগ করলে যাবে minus two P square Q square equal to, এবার এখানে আছে P square plus Q square plus এবার এই দুটো মান থেকে টু পি কিউ কমন নিতে পারি, তাহলে এই দুটো মান থেকে টু পি কিউ কমন নিলে এখানে পড়ে থাকবে cos theta plus beta into sine theta minus alpha, তাহলে এটাকে আগে লিখছি sine theta minus alpha into cos theta plus beta মাইনাস, এবার এখান থেকে টু পি কিউ কমন নিলে, তাহলে টু পি কিউ কমন নিলে তাহলে একটা পি আর একটা কিউ থাকবে এখানে, তাহলে শুধুমাত্র পি কিউ থাকবে। এবার পির মানটা এখানে প্রশ্নে বলে দিয়েছিল কস থিটা মাইনাস আলফা, আর কিউর মানটা বলে দিয়েছিল সাইন থিটা প্লাস বিটা, তাহলে এই দুটো মানটা বসিয়ে দিতে পারি এখানে। তাহলে এখানে পির মানটা বসবে cos theta minus alpha into, আর কিউর মানটা ছিল সাইন থিটা প্লাস বিটা, তাহলে কিউর মান বসবে sine theta plus beta equal to, তাহলে P square plus Q square plus two P Q। এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে sine A cos B minus cos A sine B, তাহলে সাইন এ মাইনাস বি সূত্র পড়ে যাচ্ছে, তাহলে এখানে যাবে into sine A minus B, তাহলে এর মানে এখানে থিটা মাইনাস আলফা মাইনাস বির মান, তাহলে বির মান এখানে থিটা প্লাস বিটা, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস থিটা আর মাইনাস প্লাসে মাইনাস বিটা হয়ে যাবে, তাহলে মাইনাস থিটার সাথে প্লাস থিটা কেটে যাবে, তাহলে এখানে সাইনের ভিতরে থাকবে মাইনাস আলফা মাইনাস বিটা। এবার এই দুটো থেকে মাইনাস কমন নিতে পারি, এবার মাইনাস কমন নিলে সাইনের বেলা মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, তাহলে এখানে প্লাস টু পি কিউ সেটা মাইনাস টু পি কিউ হয়ে যাবে, তাহলে এখানে হবে P square plus Q square, তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে এখানে হবে মাইনাস টু পি কিউ আর এখানে থাকবে সাইন আলফা প্লাস বিটা। তাহলে এর মানটা বের করতে বলেছিল প্রশ্নে যে P square plus Q square minus two P Q sine alpha plus beta, তার মানটা কত হবে বের করতে বলেছিল এখানে এই মানটা। তাহলে এই যে মানটা সেটা কার মান পেলাম যে cos square alpha plus beta, তার মানটা পেয়েছিলাম এখানে এই যে মানটা, তাহলে এর মানটা সমান হয়ে যাবে cos square alpha plus beta, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ। এরপরে 24-এর দাগে এখানে sine theta plus sine phi equal to A দেওয়া আছে আর cos theta plus cos phi equal to B দেওয়া আছে এবং theta minus phi equal to alpha হলে সেখান থেকে কোনটা কারেক্ট অ্যান্সার হবে সেটা বের করতে হবে। এবার যেহেতু এখানে এর মানটা জানা আছে আর বির মানটা জানা আছে, তাহলে এখান থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করে দেখবো কত হচ্ছে। তাহলে এখান থেকে পেয়ে যাবো A square plus B square equal to, এবার এর মানটা এটা, তাহলে এ স্কোয়ার হয়ে যাবে, তাহলে sine theta plus sine phi তার স্কোয়ার হয়ে যাবে, প্লাস বি স্কোয়ার ছিল, তাহলে বির মান এই মানটা স্কোয়ার হয়ে যাবে, তাহলে বির মান ছিল cos theta plus cos phi তার হোল স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু, এবার এটাকে A plus B whole square সূত্র আকারে ভাঙবো। এবার A plus B whole square সূত্র ছিল A square plus two A B plus B square, তাহলে সূত্র অনুসারে হয়ে যাবে sine square theta plus two A B, তাহলে two sine theta sine phi plus B square ছিল, তাহলে বি স্কোয়ার মানে এখানে যাবে সাইন স্কোয়ার ফাই প্লাস একই রকমভাবে এই মানটাকে A plus B whole square সূত্র আকারে ভাঙলে পেয়ে যাবো cos square theta plus two cos theta cos phi plus cos square phi হবে ইকুয়াল টু, এবার একটু সাজিয়ে নিলে সাইন স্কোয়ার থিটা তার সাথে প্লাস করে কস স্কোয়ার থিটা সাজিয়ে নেবো, সূত্র পড়ে যাবে এটা, তাহলে sine square theta plus cos square theta plus এবার sine square phi plus cos square phi করে নেবো, তাহলে sine square phi plus cos square phi plus, এবার এই দুটো থেকে 2 কমন চলে যাচ্ছে, তাহলে 2 কমন গেলে এখান থেকে পেয়ে যাবো 2 ইন্টু, এবার এটাকে আগে লিখছি, তাহলে cos theta cos phi plus এখানে আছে সাইন থিটা সাইন ফাই, এটা বসবে। এবার এটা সূত্র পড়ে যাচ্ছে sine square theta plus cos square theta, তার মানটা 1 হয়। একই রকমভাবে sine square phi plus cos square phi, তার মানটা 1 হবে, প্লাস 2 ইন্টু, এবার এটা সূত্র পড়ে যাচ্ছে cos A cos B plus sine A sine B, তাহলে cos A minus B সূত্র, তাহলে 2 ইন্টু cos এর মানে এখানে থিটা মাইনাস বির মানে এখানে ফাই, তাহলে cos theta minus phi হবে ইকুয়াল টু, এবার একের সাথে এক যোগ করলে পেয়ে যাবো 2 প্লাস 2 ইন্টু, এবার cos theta minus phi আছে, বা প্রশ্নে থিটা মাইনাস ফাই তার মানটা আলফা বলে দিয়েছিল, তাহলে থিটা মাইনাস ফাইয়ের জায়গায় আলফা বসাবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো 2 cos theta minus phi মানে আলফা বসবে এখানে ইকুয়াল টু, এবার এই দুটো থেকে 2 কমন নিতে পারি, তাহলে 2 কমন নিলে এখানে থাকবে 1 প্লাস cos alpha, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা পাচ্ছি 2 into 1 plus cos alpha, তাহলে এখানে অপশান এতে দেওয়া ছিল A square plus B square equal to 2 into 1 plus cos alpha, তাহলে অপশান এরটা হিসাবে এখানে কারেক্ট অ্যান্সার। এরপরে 25-এর দাগে এখানে দেওয়া আছে tan theta plus tan phi equal to x R cot theta plus cot phi equal to y হলে এবং theta plus phi equal to alpha হলে সেখান থেকে কোনটা কারেক্ট অ্যান্সার হবে সেটা নির্ণয় করতে হবে। এবার এখানে দেওয়া আছে tan theta plus tan phi equal to x, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা ট্যান থিটাকে লিখতে পারি sine theta by cos theta plus R tan ফাইকে লিখতে পারি sine phi by cos phi equal to x, বা এবার এখানে লসাগু হয়ে যাবে, তাহলে দুটোর গুণফল হয়ে যাবে লসাগু, তাহলে cos theta into cos phi লসাগু হবে। এবার cos থিটার সাথে cos theta মিলে যাচ্ছে, তাহলে cos phi গুণ হবে সাইন থিটার সাথে, তাহলে উপরে বসবে sine theta cos phi plus cos ফাইয়ের সাথে cos phi মিলে যাচ্ছে, তাহলে cos থিটার সাথে গুণ হবে সাইন ফাই, তাহলে এখানে বসবে cos theta sine phi equal to x পাবো। বা এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে sine A cos B plus cos A sine B, তাহলে সাইন এ প্লাস বি সূত্র এখানে, তাহলে এর মানটা বসাতে হবে থিটা আর বির মানটা বসাতে হবে ফাই, তাহলে এখানে হবে সাইন থিটা প্লাস ফাই আর এখানে নিচে আছে cos theta cos phi equal to x। বা এবার এখানে বিপরীত প্রক্রিয়া করলে, বিপরীত প্রক্রিয়া মানে হর যেটা আছে সেটা লবে যাবে আর লব যেটা আছে সেটা হরে আসবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো cos theta cos phi by, তাহলে লবে ছিল এখানে সাইন থিটা প্লাস ফাই, তাহলে এখানে উল্টে যাবে, তাহলে নিচে এক আছে, তাহলে একটা বসবে উপরে আর এক্সটা চলে আসবে নিচে, তাহলে 1 বাই এক্স পাবে এখানে। একই রকমভাবে এখান থেকে পেয়ে যাবো, তাহলে কট থিটাকে লিখতে পারি cos theta by sine theta, সূত্র ছিল এখানে, আর কট ফাইকে লিখতে পারি cos phi by sine phi equal to y। বা এবার এখানে লসাগু হয়ে যাবে এই দুটোর গুণফল, তাহলে সাইন থিটা সাইন ফাই লসাগু হয়ে যাবে। এবার এখানে সাইন থিটার সাথে সাইন থিটা মিলে যাচ্ছে, তাহলে সাইন ফাইয়ের সাথে গুণ হবে কস থিটা, তাহলে এখানে বসবে sine phi into cos theta plus এবার সাইন ফাইয়ের সাথে সাইন ফাই মিলে যাচ্ছে, তাহলে সাইন থিটার সাথে গুণ হবে কস ফাই, তাহলে এখানে হবে cos phi sine theta equal to ডান দিকে ছিল ওয়াই। বা এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে sine A cos B plus cos A sine B, তাহলে সাইন এ প্লাস বি সূত্র, তাহলে এখানে এর মানটা হচ্ছে ফাই আর বির মানটা থিটা, তাহলে এখানে বসবে সাইন এ প্লাস বি, তাহলে ফাই প্লাস থিটা হবে, আর নিচে ছিল sine theta sine phi equal to y। বা এবার এখানেও বিপরীত প্রক্রিয়া করে উল্টে দেবো, তাহলে নিচে যেটা ছিল সেটা উপরে বসবে, তাহলে উপরে যাবে সাইন থিটা সাইন ফাই, আর উপরে ছিল সাইন ফাই প্লাস থিটা, এবার ফাই প্লাস থিটাকে থিটা প্লাস ফাই লিখতে পারি, যেহেতু প্লাস আছে তাহলে উল্টে লিখতে পারি সাইন থিটা প্লাস ফাই, তাহলে এদিকে উল্টে যাবে, ওয়াই নিচে এক আছে ধরবো, তাহলে উপরে বসবে ওয়ান আর নিচে বসবে ওয়াই, তাহলে এখানে ওয়ান বাই এক্সের মানটা পাচ্ছি এইটা আর ওয়ান বাই ওয়াইয়ের মানটা পাচ্ছি এইটা, তাহলে এখান থেকে করে নেবো, অতএব one by x minus one by y এর মানটা কত হচ্ছে দেখবো, তাহলে one by x minus one by y করলে তাহলে ওয়ান বাই এক্সের মানটা এই মানটা পেয়েছি কস থিটা কস ফাই, আর নিচে ছিল sine theta plus phi minus one by ওয়াইয়ের মানটা বসাবো এখানে সাইন থিটা সাইন ফাই, আর নিচে ছিল এখানে সাইন থিটা প্লাস ফাই। বা তাহলে এখানে লসাগু হয়ে যাবে এক্স আর ওয়াই লসাগু করলে এক্স ওয়াই হবে, তাহলে এক্সের সাথে এক্স মিলে যাচ্ছে, তাহলে ওয়াইয়ের সাথে এক গুণ করলে ওয়াই পাবো, মাইনাস ওয়াইয়ের সাথে ওয়াই মিলে যাচ্ছে, তাহলে এক্সের সাথে এক গুণ হবে, তাহলে এক্স পাবো ইকুয়াল টু, এবার এখানে নিচে লসাগু হয়ে যাবে সাইন থিটা প্লাস ফাই, যেহেতু এখানেও সাইন থিটা প্লাস ফাই আছে আর এখানেও সাইন থিটা প্লাস ফাই আছে, তাহলে দুটো একই রাশি রয়েছে, তাহলে লসাগু হয়ে যাবে সাইন থিটা প্লাস ফাই। এবার দুটো মিলে যাচ্ছে যেহেতু, তাহলে উপরে যা আছে তাই বসবে, তাহলে উপরে আছে cos theta cos phi minus এখানে আছে সাইন থিটা সাইন ফাই বসবে, বা y minus x by x y equal to, এবার একটা সূত্র পড়ে যাচ্ছে cos A cos B minus sine A sine B, তাহলে এটা কস এ প্লাস বি সূত্র, তাহলে এর মানটা এখানে থিটা আর বির মানটা এখানে ফাই, তাহলে কস থিটা প্লাস ফাই হবে, আর নিচে আছে এখানে সাইন থিটা প্লাস ফাই। বা এবার কোনাকুনি বা বজ্রগুণন করে দিলে এক্স ওয়াইয়ের সাথে গুণ হবে কস থিটা প্লাস ফাই, তাহলে এখানে বসবে x y into cos theta plus phi equal to, R Y minus এক্সের সাথে গুণ হবে সাইন থিটা প্লাস ফাই, তাহলে y minus x into sine theta plus phi, বা তাহলে বাম দিকে এক্স ওয়াইকে রাখবো equal to cos theta plus phi যখন ডান দিকে যাবে তখন ভাগ হয়ে যাবে, মানে এর নিচে চলে আসবে, তাহলে ওয়াই মাইনাস এক্স ইন্টু লিখতে পারি সাইন থিটা প্লাস ফাই, তার নিচে চলে আসবে এখানে কস থিটা প্লাস ফাই, বা X Y equal to Y minus X বা sine theta by cos theta হলে ট্যান থিটা হয়, এখানে থিটার জায়গায় থিটা প্লাস ফাই আছে, তাহলে এখানে হয়ে যাবে ট্যান থিটা প্লাস ফাই। এবার প্রশ্নে থিটা প্লাস ফাইয়ের মানটা দিয়ে দিয়েছিল এখানে যে theta plus phi equal to alpha, তাহলে এখান থেকে বসবে বা X Y equal to Y minus X into tan alpha, theta plus ফাইয়ের মানটা বসবে আলফা, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপর 26-এ দাগে এখানে tan A plus B minus tan A minus বির মানটা নির্ণয় করতে হবে। এবার ট্যান এ প্লাস বিকে লিখতে পারি equal to sine A plus B by cos A plus B, কারণ ট্যান থিটা সমান হয় sine theta by cos theta, এখানে থিটার জায়গায় এ প্লাস বি আছে, তাহলে একই রকমভাবে ট্যান এ মাইনাস বিকে লিখতে পারি sine A minus B by cos A minus B equal to, এবার এখানে লসাগু হয়ে যাবে, তাহলে নিচে যে দুটো রাশি আছে সেই দুটোর গুণফলটা হিসাবে লসাগু, তাহলে cos A plus B into cos A minus B, তাহলে এটা লসাগু হয়ে যাবে। এবার কস এ প্লাস বির সাথে কস এ প্লাস বি মিলে যাচ্ছে, তাহলে কস এ মাইনাস বির সাথে গুণ হবে সাইন এ প্লাস বি, তাহলে এখানে আছে সাইন এ প্লাস বি, তাহলে গুণ হবে এর সাথে cos A minus B minus, এবার কস এ মাইনাস বির সাথে কস এ মাইনাস বি মিলে যাচ্ছে, তাহলে কস এ প্লাস বির সাথে গুণ হবে সাইন এ মাইনাস বি, তাহলে cos A plus B into sine A minus B equal to, এবার এখানে উপরে সূত্র চলে আসছে sine A cos B minus cos A sine B, তাহলে সাইন এ মাইনাস বি সূত্র, এর মানটা এখানে এ প্লাস বি আর বির মানটা এখানে এ মাইনাস বি, তাহলে সাইন এ মাইনাস বি সূত্র পড়ছে, তাহলে সাইন এর মানটা এখানে A plus B minus B, তাহলে বির মান এখানে এ মাইনাস বি, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এ আর মাইনাসে মাইনাসে প্লাস বি হয়ে যাবে। আর নিচে সূত্র পড়ে যাচ্ছে cos A plus B into cos A minus বির একটা সূত্র ছিল cos square B minus sine square A equal to, এবার এখানে মাইনাসের সাথে প্লাস এ কেটে যাবে, তাহলে দুটো বি যোগ করলে টু বি পেয়ে যাবো, তাহলে এখানে উপরে বসবে সাইন টু বি আর নিচে বসবে এখানে cos square B minus sine square A, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ।